ভার্সিটির হোটেলে ওঠার দুই সপ্তাহ পর আমার রুমে আসে রায়হান। তখন ভোর ছয়টা। দুই তিনটা ব্যাগ নিয়ে সজোরে দরজায় ধাক্কা দিতে থাকে। আমি ভেবেছিলাম হয়তো সিনিয়ররা কেউ ডাকছে। তড়িঘড়ি হয়ে দরজা খুলতে গিয়ে লুঙ্গি প্রায় খুলেই যাচ্ছিল। রায়হানের কাঁধে দুইটা আর হাতে দুইটা ব্যাগ। মেয়েরা এত ব্যাগ নিয়ে আসে জানতাম। ছোট থেকেই মামার বাসায় বড় হওয়ায় বিভিন্ন হোস্টেলে থেকে পড়াশোনা করেছি, অনেক রুমমেট পেয়েছি, কিন্তু এত ব্যাগপত্র নিয়ে হোস্টেলে আসতে এই প্রথম রায়হানকে দেখলাম, তাও সব নিজের কাপড় চোপড়। আমি তাকিয়ে আছি দেখে। চুইংগাম চিবোতে চিবোতে আমার দিকে তাকিয়ে বলল, তাকিয়ে আছিস কেন? আগে নিজের লুঙ্গি ধর, তারপর আমার ব্যাগ ধর। আর রুমে নাস্তা পানি কিছু আছে? নইলে চল হোটেলে গিয়ে নাস্তা করে একটা ঘুম দিব। হাতের ব্যাগগুলো আমার কাঁধে দিয়ে আমার হাতে দিয়ে কাঁধের ব্যাগগুলো ওর জন্য রাখা বেডের ওপর ফেলল। ব্যাগ রেখে বসতে না বসতেই ওর ফোন এলো। হ্যাঁ আম্মু, আমি পৌঁছেছি, এইবার চিন্তা করিও না। সারা রাত ঘুমাওনি, জেগেছিলে আমার সাথে। এইবার ঘুমাও, আমিও ঘুমাবো। হ্যাঁ হ্যাঁ, নাস্তা করেই ঘুমাবো, টেনশন করিও না। রুমমেট? হ্যাঁ আছে আছে। আরে ভালো হবে না কেন, অবশ্যই ভালো হবে। আর যদি ভালো না হয় আমি ভালো করে ফেলবো। তুমি চেনো না তোমার ছেলেকে? রাখো, ঘুমাও কিছুক্ষণ। আমি হাসি দিলাম। হোস্টেলে এলে প্রথম প্রথম সবাই মাম্মাস বয় থাকে, কিন্তু কিছুদিন যেতে না যেতে এরা মাকে ফোন দিতেই ভুলে যায়। কিন্তু রায়হানের ব্যাপারটা একেবারে অন্যরকম ছিল। রায়হান সারাদিন ক্লাস শেষে আড্ডা দিয়ে সারাদিন ক্লাস শেষে আড্ডা দিয়ে নয়টা থেকে দশটা অবধি এক ঘন্টা ওর মায়ের সাথে কথা বলতো। হ্যাঁ হ্যাঁ করে হাসতো। ওর ঘরের টপের কথা, বিড়ালের কথাও জিজ্ঞেস করতো। সারাদিন কুল হয়ে চলা, রাজনীতির আলোচনা, বিতর্ক কিংবা গানের আসর জমিয়ে রাখা যে ছেলেকে আমি বাইরে দেখতাম, রুমে ঢোকার পর যখন সে তার মায়ের সাথে কথা বলতো, সে তাকে আমি চিনতে পারতাম না এবং দেখত। আমাদের তিনটা শার্ট, দুইটা গেঞ্জি আর দুইটা জিন্স দিয়ে পুরো বছর চলে যায়। এগুলো দিয়ে ক্লাস, অনুষ্ঠান, প্রাইভেট সব চলতো। কিন্তু রায়হানের সবগুলোর জন্য আলাদা আলাদা শার্ট, গেঞ্জি ছিল। একটা কাপড়ও ধুতো না সে। এক মাস পরে সব ব্যাগে ভরে বাড়িতে নিয়ে যেত, আবার এক ব্যাগ ভর্তি ধোয়া কাপড়, আয়রন করা শার্ট প্যান্ট নিয়ে আসতো। আর আসতো একটা সুটকেস, লালচে রঙের সুটকেসটা, মেরুন কালারের, মাঝারি সাইজের একটা সুটকেস। ওটাতে কোনো কাপড় চোপড় থাকতো না, থাকতো নানা রকমের খাবারের জিনিস, বিভিন্ন রকমের শুকনা পিঠা, নানা রকমের আচারের বয়াম, বিস্কিট, বাদাম, চকলেট, ড্রাই ফ্রুটস, আরও কত কী, মাছ ভাজা, ভুনা করা মাংস।
আমি প্রথম দিন দেখে বলেছিলাম, এটা কি? রায়হান একগাল হেসে বলল, আম্মুর সুটকেস। রায়হানের এই আম্মুর সুটকেস আমার কাছে ছিল গুপ্তধনের মতো। সাপোসা মামার বাড়িতে বড় হওয়া, মামা মা কোনো দিন ভালো মন্দ দিতে পারেনি। হোস্টেলে হোস্টেলে বড় হয়েছি। ভালো খাবার আর নাস্তা বলতে টিউশনি করতে গেলে যে খাবারটুকু পেতাম ওটুকুকেই মনে হতো দুনিয়ার সব থেকে সেরা খাবার। কিন্তু রায়হান একা কিছু খেত না, আমাকে দিত আর বলতো যখন খিদে লাগবে খেয়ে নিবি। তালা থাকতো না, শুধু চেইন টান থাকতো। প্রথম প্রথম সংকোচ হলেও পরে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। রায়হানের আম্মুর সুটকেসটা আমার আর ওর বেডের মাঝখানে থাকতো। এইটা আমাদের আলনা হিসাবেও ব্যবহার করতাম। মাসের শেষের দিকে সুটকেস খালি হতো। রায়হান মাসের শেষ বৃহস্পতিবার বাড়িতে যেত। যত ক্লাস যত অনুষ্ঠান থাকুক না কেন ওকে যেতে হতো। ও পুরো মাসের ময়লা কাপড় আর ওর আম্মুর সুটকেসটা নিয়ে বাড়ি ছুটত। এত বড় বড় ব্যাগ নিয়ে সে কীভাবে যেত আসতো আমার আসলে ধারণাই হয় না। একবার ভার্সিটির সিনিয়রদের ফেয়ারওয়েল ছিল, সবাই নাচে গানে ব্যস্ত। সে রাতে এগারোটায় ব্যাগ আর সুটকেসটা নিয়ে বের হয়ে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, এত রাতে কই যাস? দরকার হলে কাল সকালে যাবি। ভীষণ ব্যস্তভাবে বলল, আম্মুকে জানানো হয়নি যাব না, এটা কলও যাচ্ছে না, সারা রাত বসে থাকবে আমার জন্য, আমি ভোরে পৌঁছা পৌঁছে যাব। সে চলে গিয়েছে। সেদিন রাতে আমার ঘুম হয়নি। শুধু মনে হচ্ছিল রায়হান অনেক ভাগ্যবান। মায়েরা সন্তানদের ভালোবাসে, কিন্তু সন্তানও যে মাকে ঠিক এইভাবে ভালোবাসতে পারে, এটা আমার দেখা একটা অন্যতম সুন্দর ব্যাপার। কিছু কিছু মানুষ আছে যারা ফিরতি ভালোবাসা দিতে পারে না, কিন্তু রায়হান পারত। রায়হান আসলেই অনেক ভাগ্যবান। রায়হানের থেকে দেখে আমিও মাকে প্রায় ফোন দিতাম। প্রথম প্রথম কথা খুঁজে পেতাম না, পরে আস্তে আস্তে মাকে বলার মতন অনেক কথা হয়ে গেল আর বুঝতে পারলাম মাকে আসলে অনেক কথা বলা যায়। শনিবার সকালে ঠিক তার আয়রন করা কাপড়ের ব্যাগ আর রায়হানের আম্মুর সুটকেস নিয়ে ফিরে আসে। খুলে দেখলাম যা যা দিয়েছে সব দুইটা করে পাঠিয়েছে। আস্তে আস্তে তার নিয়ম হয়ে গেল। রায়হানের আম্মুকে আমি কখনো দেখিনি। আমার কাছে রায়হানের আম্মুর ভালোবাসা মানেই ছিল রায়হানের আম্মুর সুটকেসটা। আমার অনেক খরচ বেঁচে যাচ্ছিল, আর আজে বাজে খাবার না খাওয়াতে অসুস্থও কম হচ্ছিলাম। মতে পাশ করা সব যেন এক অন্যরকম ছেলের মতনই রায়হান। শুধু ও যখন ওর মায়ের সাথে কথা বলতো, আমার তখন মনে হতো আমি আমার ক্লাস টুয়ে পড়া আমার ছাত্র সাব্বিরকে দেখি। সেও পড়তে বসলে তখন এইভাবে গল্প করে ওর মায়ের সাথে। একদিন সবাই মিলে আমাদের রুমে পার্টি করছিলাম। আমরা দশ বারো জন। আড্ডা হচ্ছিল, কার্ড খেলা হচ্ছিল, গান হচ্ছিল। রায়হান গিটারের সুর তুলে গান গাচ্ছিল। ওর ফোন আসায় ও গান ছেড়ে দেয়। আমাদেরকে ইশারায় চুপ হতে বলছিল, তাও আওয়াজ হচ্ছিল। হ্যালো আম্মু। কে? আব্বু তুমি? আম্মু কই? কি হয়েছে? ও শোনার চেষ্টা করছে, তখনও চেঁচিয়ে বলল, থামবি তোরা? কি আম্মুর কি হয়েছে? ব্যথা পাইছে? হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি না, কি বলছো ভালো করে বলো।
পুরো ঘর যেন ঠান্ডা হয়ে গেল। আমার বুক কেমন যেন ধুপধুপ করছিল, না চাইতেও মনে কিছু আসছিল, যেন খুদে কচুরিপানা সরিয়ে দিলে আবার ফেরত আসছে। আমি তো রায়হানের কাছে ওর মায়ের কথা শুনেছি, কিন্তু ওর মাকে কখনো দেখার সুযোগ হয়নি। আমি তাড়াতাড়ি উঠছিলাম, তার আগেই হাত থেকে মোবাইলে ধূপ করে ফ্লোরে পড়ে গেল রায়হান। সবাই হুড়োহুড়ি করে উঠে এসে ঘিরে ধরল রায়হানকে। আমি মোবাইল কানে দিলাম, ওপাশ থেকে কান্না জড়ানো স্বরে জোহরের পর জানাজা। বাকি কথা আমি শুনলাম না। সবাই রায়হানকে ডাকাডাকি করছে, মুখের পানি দেওয়ার চেষ্টা করছে। রায়হানের আম্মুকে আমি কখনো দেখিনি। আমার কাছে রায়হানের আম্মু মানেই ছিল মেরুন রঙের সেই সুটকেসটা। সুটকেসটা রায়হান যেখানে পড়ে আছে তার ঠিক দুহাত দূরে। আমি অপলক তাকিয়ে আছি। যতবার রায়হানের আম্মুর বানানো খাবার খেয়েছি ততবার মনে হতো উনি মাথায় হাত বুলিয়ে খাওয়াচ্ছেন। সুটকেসটার দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যেন আমার চোখ বেয়ে জল পড়তে শুরু করলো। রায়হানকে সবাই ডাকছে, কারণ আমরা সবাই ততদিনে জেনে গিয়েছিলাম রায়হান কেমন মা পাগল ছেলে। আমরা ওকে মাম্মাস বয় ডাকতাম। সেদিন রায়হানকে আমরা সবাই কিভাবে নিয়ে গিয়েছিলাম আমরা তা জানি না। রায়হানের কান্নায় ভারী হয়ে উঠেছিল আকাশ বাতাস, পুরো ঘর। রায়হান কখনো না বললেও আমরা সবসময় মনে হতো রায়হান অনেক পয়সাওয়ালার ছেলে। ওর কাপড় চোপড় খাবার দাবার দেখে আমার মনে হতো বড়লোক বাপের আদরের একমাত্র ছেলে। কিন্তু ওদের ঘরে গিয়ে দেখলাম তেমন না। আর পাঁচটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের মতোই ওদের ঘর। চার ভাই বোন, তার মধ্যে রায়হান সবার ছোট। এর সাথে রায়হানের বয়সের পার্থক্য প্রায় দশ পনেরো বছর। তাই হয়তো মায়ের কাছে সে এত আদরের ছিল। তার কাছে মা আছে এমন যত্ন করার মতো। সে তো সত্যিই অনেক বড় লোক। রায়হানের বাবা, ভাই বোন, ভাবি সবাই একসাথেই থাকতো। কারোর সাথে কোনো খারাপ সম্পর্ক নয়। কিন্তু রায়হানের মুখে কারো নাম কোনো দিন শুনিনি। শুধু ও ওর আম্মুর কথাই বলতো। আমি ভাবতাম বাবা মায়ের আদরের একমাত্র ছেলে সে। রায়হানকে রেখে এলাম, কিন্তু আমার মনে আমার মন পড়ে আছে সেখানে। রায়হান কি করবে এখন? রুমে ফিরে রায়হানের আম্মুর সুটকেসটার উপর চোখ পড়লেই কেঁপে ওঠে আমার বুকটা। মুখে হাত দিয়ে ফুপিয়ে কেঁদে উঠছি। দশ দিন পর রায়হান ফিরে এলো, উস্কো শুষ্ক চুল নিয়ে, মুখ ভর্তি দাড়ি নিয়ে। এসেই বিছানায় পড়ে রইল এক সপ্তাহ। কেমন নিস্তেজ হয়ে গেল। মাঝে মধ্যে রাতে ফুপিয়ে কান্নার আওয়াজ পেতাম। মশারির ভেতর থেকে দেখতাম রায়হান ওর আম্মুর সুটকেসটার সামনে বসে আছে। উঠে সান্ত্বনা দেওয়ার মতন সাহস আমার ছিল না। আমিও যে তাকিয়ে থাকি মাঝে মধ্যে আমার গুপ্তধন পাওয়া সেই সুটকেসটার দিকে। রায়হান আর মা রায়হান আর মাসের শেষে ব্যাগ ভর্তি জামা কাপড় আর নিয়ে বাড়ি যায় না। সুটকেস ভর্তি করে নিয়ে খাবারও আসে না, সেটা ভর্তি হয়ে আর আসে না। এক বিকেলে রায়হান আমার সামনে এসে মা দাঁড়িয়ে মাথা চুলকে বলে, শাওন, কাপড় কিভাবে ধোয়? পানি দিয়ে সাবান দেয়, তারপর কি করে? আমি একটু অবাক হলাম না। হোস্টেল লাইফের এই চার বছরে রায়হানকে আমি কখনো কাপড় ধুতে দেখিনি। আর কেন সেটা মনে পড়তেই বুক ভারী হয়ে আসে। চারপাশে তাকিয়ে এসে বলে, সব ময়লা হয়ে আছে, কালকে একটা কাজ ছিল তাই শার্টটা, এতদিন তো সব আম্মু। বাকি কথা সে বলতে পারে না।
আমার একবারও মনে হলো না আন্টি ওকে কিছু শেখায়নি। আমার কেন যেন মনে হলো আন্টি চায়নি ও কিছু শিখুক। আন্টি চাইতো ওর সব কাজে ওর থেকে ওর আম্মুকে লাগুক। রায়হান কেমন যেন আস্তে আস্তে সব শিখে নিতে শুরু করলো। আমার ভালো লাগার কথা ছিল, কিন্তু আমার বুকটা ভারী হয়ে আসতো। রায়হান আর বাড়ি যেত না, কিছু লাগলে কাউকে ফোন দিত না, আমার কাছে টাকা ধার চাইতো। ওর বাবা নিজ থেকে টাকা পাঠাতো, দিয়ে গেলে নিত, কিন্তু খুঁজে নিত না। টিউশনি শুরু করে। আমরা পরীক্ষার পর হলসেটে দেওয়ার সময় স্কলারশিপ নিয়ে বাইরে যাওয়ার জন্য সারাদিন দৌড়াতে থাকে রায়হান। হয়েও যা হয়েও যায় সব। রায়হান যেন দেশ ছেড়ে পালাতে চায়। যে ছেলে হোস্টেলে এসেছিল চারটা ব্যাগ কাঁধে, সেই ছেলে দেশ ছেড়ে যেতে চায়। দেশ ছেড়ে চলে গেল দুইটা শার্ট আর একটা প্যান্ট নিয়ে। রায়হান যাওয়ার সময় অনেকবার ওর আম্মুর সুটকেসটায় হাত বুলায়। ওর মায়ের স্মৃতি বলতে ওই সুটকেসটাই রয়ে গেল। প্রতি মাসে একবার এইটা টেনে নিয়ে যেত, আবার টেনে নিয়ে আসতো। তার কাছে এই খালি সুটকেস এখন বিশাল মনে হচ্ছে। এত বড় সুটকেস নিয়ে সে কোথায় যাবে? তাই আমাকে বলল, একটু রাখিস তোর কাছে যতদিন পারিস, অন্য কেউ পেলে কি করে ছিঁড়ে ফেলবে নয়তো ফেলে দেবে। আমি শক্ত করে ধরি, বলি, সামলে রাখবো। আমিও যে গুপ্তধনের সন্ধান পেয়েছিলাম এইখানে। উঠি, তারপর একটা ছোটোখাটো চাকরি ধরি, একটা রুমের বাসা নেই। বছর তিনেক পর মায়াকে বিয়ে করি। আমাদের নতুন সংসার শুরু হয় নতুন বাসায়। তখন আমাদের সংসারের এক কোনায় অতিথি হয়ে থাকতো রায়হানের আম্মুর সুটকেসটা। মায়া জিজ্ঞেস করলেন, ওকে রায়হানের কথা বলেছিলাম, ওর মায়ের কথা বলেছিলাম, ওদের মা ছেলের সেই ভালোবাসার কথা বলেছিলাম। মায়াও কখনো কোনো কাজে লাগায়নি। মেয়েটা খুব যত্ন করে রাখতো সুটকেসটাকে। রায়হানের সাথে সাথে আমার যোগাযোগ এখনও আছে। নিয়ে গেছি ওর আম্মুর সুটকেসটাকে। বারো বছর পার হয়ে গেল রায়হানের দেশের বাইরে যাওয়ার। এরপর এদেশ সেদেশ ঘুরে এখন সে কানাডায় সেটেল হয়েছে। আমাদের যেতে বলে। মায়াও অনেকদিন ধরে বলছিল। ঠিক করলাম এইবার কানাডায় যাব। রায়হান সব ঠিক করে দিল। আমার তেমন কিছুই করতে হলো না। আমি শুধু করলাম একটা কাজ, রায়হানের আম্মুর সুটকেসটা ভরলাম, ওর হাতে সুটকেসটা দিলাম। ওর গলায় কান্না দলা পাকাচ্ছে, তারপরও কোনো মতে বলল, গাড়িতে ওঠ। ও সামনের সিটে বসে আছে, আমার ছেলে মেয়ে, আমার ওয়াইফ সবাই মিলে পিছনে অনেক মজা করছে, কিন্তু রায়হান চুপ, কোনো শব্দ করছে না। আমি জানি এখন ওর বুকে কি গভীর থেকে গভীর জমানো নলকূপের চাপের মতন ব্যথা বের হচ্ছে। ও ঘরে গিয়ে সবাই ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। মায়া ওদের জন্য যেসব জিনিস নিয়ে গেছে সেগুলো দিল, সবাই খুব খুশি। সব শেষ করে আমি রায়হানকে বললাম, সুটকেসটা খোল। রায়হান ফ্লোরে বসলো, ঠিক সেই আগের মতন। হোস্টেলে যখন ওর আম্মুর সুটকেসটা নিয়ে আসতো তখন ঠিক এভাবেই বসতো। পাশে বসতাম আমিও, কি এলো নতুন দেখার জন্য।
রায়হান কাঁপা কাঁপা হাতে চেন খুলল। খুলতেই দেখলো সব আগের মতন সাজানো। রায়হান আর নিজেকে সামলাতে পারছে না। একবার আমার দিকে তাকালো, তখন ওর চোখ বেয়ে জল পড়তে শুরু করলো। জমানো সব স্মৃতিগুলো কাঁপা কাঁপা হাতেও সব কিছু ছুঁয়ে দেখলো, তারপর হাউমাউ করে কেঁদে উঠল। ওর স্ত্রী, মেয়েরা, আমার ছেলে মেয়ে সবাই নিশ্চুপ হয়ে তাকিয়ে রইল। রায়হান হিসকি দিতে দিতে বলল, আম্মু, বলে ঝাঁপিয়ে পড়ল রায়হানের আম্মুর সেই সুটকেসটার উপর, যেটা ছিল আমাদের গুপ্তধন। আসলে হারিয়ে যাওয়া মানুষগুলোকে তো আমরা ফেরত পেতে পারি না, কিন্তু ওদের রেখে যাওয়া স্মৃতিগুলো আমাদের কাছে অনেক মূল্যবান। ওই স্মৃতিগুলোর মাঝেই আমরা ওকে খুঁজে পাই। সবশেষে গল্পটা শেষ। রায়হানের আম্মুর সুটকেস গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যদিও আমি ভালোভাবে আবৃত্তি করতে পারিনি, কারণ আমার খুবই কান্না পাচ্ছিল, আমার কিছু কথা মনে পড়ে গেছিলো। ভালো থাকবেন সবাই। এই সুন্দর গল্পটা লিখেছেন দোলনা বড়ুয়া তৃষা। ধন্যবাদ লেখককে এত সুন্দর একটি গল্প আমাদেরকে উপহার দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই।